মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবার কান্দন দুই চার দিন পর থাকে না। দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবার কান্দন দুই চার দিন পর থাকে না। দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের অদম দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভাসিল নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবার কান্দন দুই চার দিন পর থাকে না। দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা।
বন্ধুরা, গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি ভালো লেগে থাকলে প্লিজ আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর নেক্সট টাইম কী ধরনের গান চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।